তারা 2010 থেকে অ্যারাব স্প্রিং নামে একটা স্টাইল শুরু করেছে, যেই স্টাইলের মধ্য থেকে কনস্পিরেসি হোক, মিথ্যে প্রোপাগান্ডা হোক, মিথ্যে প্রোপাগান্ডার তকমা লাগিয়ে হোক, একটি দেশের দেশ প্রধান অথবা ওই দেশের সরকারকে কমজোর করে এই কাজটি করবেন এবং তারা পেছন থেকে ষড়যন্ত্র করে বিভিন্ন সংগঠনকে কাজে লাগিয়ে ওই দেশের শিক্ষক, ওই দেশের ছাত্র, ওই দেশের বিভিন্ন রকমের পেশাজীবীর অংশ বিশেষ, যাদেরকে কমজোর পাবে, যাদের কোনো ওই স্থানে স্থান নেই, তাদেরকে তারা কালেক্ট করে। এটি একটা প্রক্রিয়া, 3-4 বছরের একটা প্রক্রিয়া। আমাদের বাংলাদেশে এই প্রক্রিয়াটা শুরু করেছে, তাদের ডিসিশন হয়েছে 17 সনে, 2017-তে, এবং 18-তে তারা ডেপ্লয়মেন্ট শুরু করেছে। তার মধ্যে আপনারা অনেক শিক্ষক প্রফেসরকে দেখবেন যে 17 সনের পর থেকে আপনারা একটু সার্চ করে দেখবেন কারা বিনা কারণেই বিভিন্ন রকমের নৈতিকতার ভাষণ দিয়ে ইউটিউবে ঝনঝনানি শুরু করেছিল, যাদেরকে এর আগে কখনোই আমরা রাজনীতির মাঠে দেখিনি। এরা হলো তারা যারা একটি মূল মন্ত্র পেয়েছে, যে মন্ত্রটি গণতন্ত্রের মন্ত্র, যে মন্ত্রটি তার নিজের অধিকারের মন্ত্র। এটি হচ্ছে একদিক, যে মাঠে ময়দানে মানুষকে ফুসকে দেওয়া। আরেক দিক হচ্ছে তারা সরকারের ভিতরে বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে তাকে ম্যানেজ করা, এইভাবে লোকজন ঢুকিয়ে দিয়ে এটাকে আরেকটি অংশ সৃষ্টি করা, যেটা যখন নাকি ওই সরকারের কোনো প্রয়োজন হবে তখন সেখানে সেই সরকারের যে ল এনফোর্সিং এজেন্সি অথবা যে কোনো এজেন্সি যারা দায়িত্বে থাকে, এটা সরকারি কর্মকর্তা হতে পারে, একজন যে কোনো পেশাজীবী হতে পারে, তারা সেখানে বাই আউট হয়ে যায়। বাই আউট হয়ে তারা সেই কাজটি করে এবং তাদের মূল মন্ত্রের যে জায়গাটা, সেই জায়গাটা তারা হাসিল করে ফেলে। ঠিক এই স্টাইলেই কিন্তু আপনি দেখবেন অ্যারাব স্প্রিং শুরু করেছিল। এই অ্যারাব স্প্রিংটা যখন শুরু হয়, অ্যারাব স্প্রিংটা যখন শুরু হয় তখন কিন্তু এটা অনেক আগের থেকে শুরু হয়। আমি অ্যারাব স্প্রিং এর একটা স্টোরি নিয়ে আসতে যাচ্ছি, সেটি হচ্ছে আপনি কয়েকটা নাম রয়েছে, যেমন ধরেন চেতাম হাউসের যে রিপোর্টটা ছিল, সেই রিপোর্টটা কিন্তু 2023-তে দিয়েছে, 23 মে। এখন সেখানে বলেছে the end of the Arab Spring.
And there is a price to pay. তার মানে সেই আরব স্প্রিংটা এন্ড হয়েছে, এটা 2023-এর একটা কথা, ঠিক আছে? চ্যাথাম হাউস বলছে।
জি, জি।
এখন কথা হচ্ছে এই আরব স্প্রিংটা কোথায় কোথায় হিট করেছে? এই ওয়েভটা তারা হিট করেছে আরব কন্টিনেন্টে, নর্থ আফ্রিকাতে শুরু করেছে তুনিসিয়া, ইজিপ্ট, তারপরে কিছু কিছু দেশ আপনারা যদি সার্চ করেন জ্যাসমিন রিভলিউশন তুনিসিয়াতে হয়েছে, ইজিপ্ট আপরাইজিং অফ 2011-এ হয়েছে, ইয়েমেনে আপরাইজিং হয়েছে 2011 থেকে 12, লিবিয়াতে Libya revolt of 2011, Syrian civil war.
জি। হুম।
এখন এগুলোতে মূল জায়গা হচ্ছে তারা ডেমোক্রেসি সেল করতে চাচ্ছে। এটি একটি জিনিস যে এই পাশ্চাত্য বিশ্বের এই মোড়ল দেশটি আরেকটি বিষয় সারা বিশ্বে বিক্রি করেন, সেল করেন, সেটি হচ্ছে ডেমোক্রেসি। তার সাথে তারা বিক্রি করেন ডেমোক্রেসির যে রাইটস নামক বেসিক ফান্ডামেন্টাল রাইটস নামক বিল অফ রাইটস, এটাকে দেয়।
হুম।
তারা চাচ্ছে যে সব দেশে ডেমোক্রেসি আসুক, কিন্তু কথা হচ্ছে যে democracy this way that way সব দেশেই আছে, প্রশ্ন সেখানে নয়।
হুম।
প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্র পরিচালনায় যারা আছে তাদের মন মতো হচ্ছে কিনা। তাদের মন মতো যদি না হয় তখন তাকে ওই আরব স্প্রিং স্টাইলে সরিয়ে দেবে।
হুম।
এবং সেটি যখন আপনার 10 বছরের একটা স্প্যানে কিন্তু আরব স্প্রিং হওয়ার পরে চ্যাথাম হাউস বলল 23-এ যে it's a end of বলেও কিন্তু এন্ড হয়নি।
হয়নি।
আপনারা জাস্ট সিরিয়াতে দেখলেন। একটা জিনিস হচ্ছে যে আপনি যদি সিরিয়া বা যে কোনো দেশের মানুষের জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, তখন তারা কিন্তু তাদের দেশের ভালো মন্দ সবকিছুই বলবে। তারা কতটুকু ভালো ছিল, কতটুকু খারাপ ছিল ওই শাসন আমলে তারা, এবং বিরোধিতা তো সবসময় থাকবে, একটা অংশ বিরোধিতা করবে।
হুম।
তাদের কাছ থেকে আপনি দেশের যে লয়্যালটি আছে সেই লয়্যালটিটা আপনি কখনো পাবেন না।
একদম। জি।
যেমন কি বাংলাদেশে ৭১-এর পরাজিত শক্তিরা যতই ভালো খাক, যতই ভালো পড়ুক, যতই এনজয় করুক, কিন্তু কখনোই এই আওয়ামী লীগ সরকার অথবা একটা বেসিক একটা সরকারের মানে ৭১-এর সপক্ষের শক্তিকে কখনোই তারা অ্যাপ্রিসিয়েট করবে না।
হুম।
কোনো না কোনো অবস্থাতে দোষ খুঁজে বের করবেই, এবং সেটা তো হচ্ছেই।
আমি অন্য কোনো দেশের নসল টেনে নিয়ে আসবো না, আমি যেটা রয়েছে সেটা বাংলাদেশে আপনারা দেখেছেন জুলাইতে যেই, আমি এর আগে বলে রাখি যে একজন সাংবাদিক, রাশিয়ান বেস সাংবাদিক, উনি 23 সনের ডিসেম্বরের 23 তারিখে উনি বলেছিলেন, না না 12 13 তারিখে উনি বলেছিলেন যে অ্যারাব স্প্রিং স্টাইলের একটি বিষয় বাংলাদেশে ডিস্টেবিলাইজেশনের জন্য ব্যবহার করা সম্ভাবনা রয়েছে।
জি। ও আফটার 6 মান্থের মধ্যে এটা বলছিলেন।
6 মান্থের মধ্যে বলেছে। এবং এই তারপরে উনি তারপরে অগাস্ট 9-এর 2024-এ কিন্তু সেই নিউজটা আবার এসেছে, Arab Spring likely Russia had alerted Bangladesh of danger of destabilization. এইটা মনে হয় এই রিপাবলিক, এটা মনে হয় আপনারা সবাই পাবেন।
জি, হ্যাঁ, হ্যাঁ, Arab Spring likely Russian had alerted Bangladesh of danger of destabilization.
right, Right. আমি দর্শকদেরকে বলে রাখছি যে আসলে ইউটিউবে এখানে প্রেজেন্টেশন দেওয়ার জন্য একটা সিস্টেম রয়েছে, সেটা আমি চেষ্টা করেছি, কোনো কারণে হয়নি। তো আমি বিপুল দেওয়ার চেষ্টা করছি, তবে ভবিষ্যতে আমরা, হ্যাঁ, টেকনিক্যাল এটা অনেক সময় অ্যালাউ করে, করে না, এইরকম বিষয় রয়েছে।
হ্যাঁ, টেকনিক্যাল একটা প্রবলেমের জন্য হচ্ছিল না আরকি এটা। তাহলে আমরা দেখাতে পারতাম আরকি এটা যদি।
জি। এখন কথা হচ্ছে সেইখানে আমাদের বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয়ের কি পদক্ষেপ ছিল সেটাও একটা বিচার্য বিষয়। কেন নিশ্চয়ই ওনারা অ্যারাব স্প্রিং কি জিনিস ওনারা জানেন ভালো করে, তাহলে সেই জিনিসের জন্য কোনো রকম তৎপরতা নিচ্ছিল না কেন? এটা অনেক বড় প্রশ্ন রয়েছে। বাংলাদেশের সিকিউরিটি, ন্যাশনাল সিকিউরিটি, তারা কি কাজ করেছে, আদৌ কি প্রধানমন্ত্রী পর্যন্ত সবকিছু সব চিঠিগুলো গিয়েছে কিনা বা ওনাকে ইনফর্ম করা হয়েছে কিনা।
পৌঁছেছিল।
আমরা এও জানি যে কিছু কিছু জায়গায় ওনাকে মূল জিনিসগুলো যখন দেওয়া হতো সেইগুলো কেউ কেউ যারা ওনার এগুলো তত্ত্বাবধান করেন তারা এগুলো দেননি। এটা আমরা খুঁজে পাচ্ছি। তো যাই হোক, এখন কেন দেননি, তার মানে কি তারাও কি বাই আউট হয়ে গিয়েছিল কিনা, এটা একটা বিষয়। এগুলো তদন্তের বিষয়, আমরা হয়তো ভবিষ্যতে এগুলো সবই হবে। এখন কথা হচ্ছে যে কারা করেছে বাংলাদেশের এই বিষয়টি। IRI নামে একটি
প্রতিষ্ঠান আছে।
প্রতিষ্ঠান রয়েছে, যেখানে ক্লিন্টন ফাউন্ডেশন, এবং আপনারা সবাই জানেন, এগুলো সব নিউজে এসছে, আমরা জাস্ট রিইটারেশন করছি, হয়তো সবকিছু একসাথ করা
হুম।
করে আবারও এটাকে একসাথে একটা জায়গায় রাখার জন্য। যেমন জর্জ সোরস নামে একজন বিলিয়নিয়ার আছেন, ওনার একটা উদ্দেশ্য রয়েছে। সেই উদ্দেশ্যটা উনি সেই উদ্দেশ্য সাধন করার জন্য বিভিন্ন দেশে এটা একটা করে থাকেন। এখন কথা হচ্ছে যে তাদের জন আছে, বল আছে, তারা যদি কাউকে কিনতে চায় আমরা বিক্রি হয়ে যাই। হ্যাঁ, তো আমাদের ভিতরে যে জিনিসটা থাকার প্রয়োজন, বাঙালির ভিতরে, একটা দেশের জনগণের ভিতরে যে জিনিসটা থাকার প্রয়োজন সেটি হচ্ছে দেশমাতৃকার প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন এবং তাদের আত্মস্থতা।
দেশপ্রেম।
এই জায়গাটায় বাঙালি বারবার মীরজাফরদের কবলে পড়ছে। এইবারও বাঙালি ওই মীরজাফরদের কবলেই পড়েছে। সেই জন্যই যখন সিরাজউদ্দৌলাকে লর্ড ক্লাইভ ধরে নিয়ে যান, তখন যে পরিমাণ বাঙালি দুই পাশে ছিল, যদি একটা করে পাথর মারত তাহলে লর্ড ক্লাইভ কেন, তার পুরো বংশ উদ্ধার হয়ে যেত। ঠিক সেই রকমই সেই সময়ও বিশ্বাসঘাতক, এবং তারপরে ৭১-এ বিশ্বাসঘাতক, ৭৫ ঘটলো, তারপরেও বাঙালির কোনো শিক্ষা হয়নি। তারপরে এইবার ডক্টর ইউনূস সে পেছন দরজা থেকে এসেছে এবং তার গং সকলেই বিদেশের টাকার কাছে বিক্রি হয়ে, কেউ টাকা দিয়েছে, কেউ টাকা নিয়েছে, বিক্রি হয়ে এই বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতাকে লুণ্ঠন করছেন এবং অনেক রকমের বড় বড় আস্ফালন তারা করছেন। এটা করারই কথা যখন যে যেখানে সুযোগ পায়। তারপরেও আমি একটা কথা বলতে পারি, সেটি হচ্ছে যে বাংলাদেশে এখনো সংবিধান সমুন্নত রয়েছে।